আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আজকে এসেছি আমার প্লেন ডাল খেতে। প্লেন ডালে আপনাদেরকে দেখিয়েছিলাম ছড়া এবং ফুল আসছিল, আজকে দেখাবো প্লেন ডাল পেকে গেছে। আমরা এখন ছড়া তুলতে আসছি। দেখেন প্রচুর প্লেন ডাল হয়েছে, কোনো গাছ ফাঁকা নেই, ছড়ায় ভরপুর। নান্নু ভাইয়া তুলছে, আমিও পাশাপাশি তুলতেছি। পিছনের ওই সাইডটা তোলা হয়েছে, এদিকে সবটুকু জমি তোলা বাকি আছে, দুই তিন দিন হয়তো বা লাগবে। লোক দরকার, লোক পাচ্ছি না কোথাও। অনেক অনেক মাশাল্লাহ, আল্লাহর রহমতে অনেক ভালো ফল হয়েছে, অনেক ছড়া হয়েছে।
এর আগেও ছয় বস্তা তোলা হয়েছে এই ক্ষেত থেকেই, আরও হয়তো বা পাঁচ ছয় বস্তা হবে। আশা করি সবাই পাশ সাথেই থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।